নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের ray Martin question ব্যাংকের বাংলার প্রথম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে তিরিশ নম্বরের এবং সময় থাকবে এক ঘন্টা। প্রথম স্কুলটির নাম হলো কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল। প্রথম প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। অন্যখানে ছড়াটি কার লেখা? অন্যখানে ছড়াটি সুখলতা রাওয়ের লেখা। এটা তোমাদের আমার বই দ্বিতীয় পর্বটিতে রয়েছে। তাহলে এখান থেকে লিখে দেব, অন্যখানে ছড়াটি সুখলতা সুখলতা রাও এর লেখা। অন্যখানে ছড়াটি সুখলতা রাওয়ের লেখা। ক্ষয়ের প্রশ্নটি বলেছে, তোর মতো পুচকে পাখি আমার কিচ্ছু করতে পারবে না, কথাটি কে বলেছিল এবং কাকে বলেছিল? কথাটি হাতি বলেছিল। কাকে বলেছিল? মা চড়াইকে বলেছিল। তাহলে এখানটা লিখতে হবে, তোর মতো পুচকে পুচকে পাখি আমার কিচ্ছু করতে পারবে না। কথাটি কে বলেছিল? কথাটি কথাটি হাতি কাকে বলেছিল? মা চড়াইকে বলেছিল। হাতি মা চড়াইকে বলেছিল। দেখো, তোমরা আমার কথাগুলো শুনবে যদি হাতের লেখা না বুঝতে পারো। আমি আবারও বলে দিচ্ছি, তোর মতো পুচকে পাখি আমার কিচ্ছু করতে পারবে না, কথাটি হাতি মা চড়াইকে বলেছিল। তারপরের প্রশ্নটি বলেছে, পরিযায়ী পাখি কাদের বলে? এটাও তোমাদের আমার বই দ্বিতীয় পর্বটিতে রয়েছে। পরিযায়ী পাখি কাদের বলে? দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, আগে শুনে নাও। যে সকল পাখি তাদের খাদ্য বংশবৃদ্ধির জন্য এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয় তাদের পরিযায়ী পাখি বলা হয়। তাহলে আমি এখানটা লিখে দেখাচ্ছি, দেখো, যে সকল পাখি তাদের খাদ্য বংশবৃদ্ধি জন্য এক স্থান থেকে এক স্থান থেকে অন্য স্থানে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত স্থানান স্থানান্তরিত হয় তাদের পরিযায়ী পাখি পরিযায়ী পাখি বলা হয়। দেখো আমি বলে দিচ্ছি, ভালোভাবে শুনে নাও। যে সকল পাখি তাদের খাদ্য বংশবৃদ্ধির জন্য এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত, দেখো আমি স্থানান্তরিত বানানটা বলে দিচ্ছি, দন্তস্বয় থয় আঁকা, দন্তনয় আঁকা, দন্তনয় তয়ে রহস্যিত, স্থানান্তরিত হয় তাদের পরিযায়ী পাখি বলা হয়। ভালোভাবে আমার কথাগুলো তোমরা শুনবে, তারপরে লিখবে। চাঁদের কিরণ লেগে কারা ঝিকিমিকি করে? মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে ঝিকিমিকি করে। তোমাদের এখানে লেখার জায়গা খুবই কম, দেখো আমি তাও এখানটাতে লিখে দিচ্ছি, এটা পূর্ণ বাক্যে লিখছি না, এটা শুধুমাত্র লিখে দিচ্ছি মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি। তোমরা ভালোভাবে আমার কথাগুলো শুনবে। চাঁদের কিরণ লেগে কারা ঝিকিমিকি করে? মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে ঝিকিমিকি করে। এইভাবে তোমরা লিখবে যখন লিখবে। বুদ্ধির পরীক্ষা গল্পে বুড়োর ছোট ছেলে কিভাবে এক পয়সা দিয়ে ঘর ভর্তি করেছিল? কিভাবে ছোট ছেলে এক পয়সার মোমবাতি কিনে এনে জ্বালিয়ে দিতেই তার ঘর আলোতে ভরে গিয়েছিল? তাহলে লিখে দেব, ছোট্ট ছেলে এক পয়সার এক পয়সার মোমবাতি মোমবাতি কিনে এনে জ্বালিয়ে দিতে তার ঘর আলোতে আলোতে ভরে গেল। ছোট ছেলে এক পয়সার মোমবাতি কিনে এনে এনে ঘরে জ্বালিয়ে দিতেই তার ঘর আলোতে ভরে গেল। অশ্বত্থ গাছে কিসের ডাক শোনা যাচ্ছিল? অশ্বত্থ গাছে পেঁচার ডাক শোনা যাচ্ছিল। অশ্বত্থ অশ্বত্থ গাছে পেঁচার ডাক শোনা যাচ্ছিল। অশ্বত্থ গাছে পেঁচার ডাক শোনা যাচ্ছিল। শক্তিনাথ বাবুর দুই দারোয়ানের নাম কি কি? তোমরা এইভাবে লিখবে, শক্তিনাথ বাবুর দুই দারোয়ানের নাম হলো শক্তু সিং আর আক্রম মিশ্র। আমি শুধু উত্তরটা লিখে দিচ্ছি, শক্তু সিং আর আক্রম মিশ্র। আমি বারবার বলছি, তোমরা ভালোভাবে আমার কথাগুলোকেই শুনবে, তাহলে দেখবে তোমাদের লিখতে অসুবিধা হবে না। শক্তিবাবু কাঠুরিয়াদের বকশিস হিসেবে কি দিয়েছিলেন? শক্তিবাবু কাঠুরিয়াদের বকশিস হিসেবে দশ টাকার নোট দিয়েছিলেন। আমি শুধু উত্তরটা লিখে দিচ্ছি, দশ টাকার নোট দিয়েছিলেন। আমি শুধুমাত্র উত্তরটা লিখে দিলাম, তোমরা যখন লিখবে পূর্ণ বাক্যে লিখবে। তারপর প্রশ্নটি বলেছে, এখনই কে আসবেন বলে মন্টুকে বারান্দা পরিষ্কার করতে হবে। এখনই রেভারেন্ড অ্যান্ডারসন আসবেন বলে মন্টুকে বারান্দা পরিষ্কার করতে বলা হয়েছে। এটা তোমাদের সহজ বইতে আছে। তোমরা এইভাবে লিখবে, এখনই রেভারেন্ড এন্ডারসন আসবেন বলে মন্টুকে বারান্দা পরিষ্কার করতে হবে। এটা তোমরা পূর্ণ বাক্যে লিখবে। দেখো এখানটা তো পুরোটা ধরবে না, তাই আমি লিখে দিচ্ছি শুধু উত্তরটা, রেভারেন্ড এন্ডারসন, রেভারেন্ড এন্ডার এন্ডারসন। শুধু আমি উত্তরটা লিখে দিলাম। কাঠুরিয়াদের ঘরগুলি কি দিয়ে ছাওয়া? কাঠুরিয়াদের ঘরগুলি গোল পাতা দিয়ে ছাওয়া, গোল পাতা দিয়ে ছাওয়া। তোমরা কিন্তু পূর্ণ বাক্যে লিখবে, আমি বারবার তোমাদের বলে দিচ্ছি। তারপরে দুইয়ের প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। এমনি আমার ড্যাশ কোনো ড্যাশ থাকে না যার, এমনি আমার বেলুন বাড়ি। এটাও তোমাদের আমার বই দ্বিতীয় পর্বটিতে আছে। এমনি আমার বেলুন বাড়ি কোনো সীমাই থাকে না যার। সাধুর ড্যাশ শুধু ড্যাশ তরে, সাধুর ঐশ্বর্য শুধু, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। আমি বসে আছি বাড়ি শিয়ালদহের গাড়ি, শিয়াল দহের গাড়ি ড্যাশ আসবে কখন, ওইখানে আসবে কখন।
ও রোদ্দুর ছড়াটি শ্রী ড্যাশ ড্যাশে লেখা। ও রোদ্দুর ছড়াটি শ্রী নির্মলেন্দু নির্মলেন্দু গৌতম এর লেখা। তিনেরটা বলেছে নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। শূন্য, শূন্য মানে খালি, এটা আমরা বাক্য রচনাটা লিখতে পারি, তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো, বা শূন্য কোনো সংখ্যা নয় এটাও লিখতে পারো। শূন্য মানে খালি। মোমবাতি, মোমবাতি দিয়ে কি বাক্য রচনা লিখতে পারি? মোমবাতি ঘরে জ্বালালে পুরো ঘর আলোকিত হয়ে ওঠে, বা এটা আমরা লিখতে পারি কালী পূজার রাতে আমরা মোমবাতি জ্বালাই। কালী পূজার রাতে আমরা মোমবাতি জ্বালাই। তারপর দেখো দেওয়া আছে আওয়াজ, রাস্তায় গাড়ি আওয়াজ শোনা যায়। এখানে লিখে দেবো রাস্তায় গাড়ির আওয়াজ আওয়াজ শোনা যায়। তোমরা এখানে অন্য বাক্য রচনা লিখতে পারো। খাসা, খাসা মানে আমরা কি জানি? চমৎকার। এখানে লিখবো আজকের আবহাওয়া খুব খাসা। এখানে তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো। তারপরে চারেরটা বলেছি ফাঁকা ঘরে উপযুক্ত বর্ণ বসাও। পাখি, পাখিটা কি হয়ে যাবে? পক্ষী। প লেখা আছে দেখো, আমরা কি লিখবো? কয় মতনশয়ে দীর্ঘই যোগ করব, পক্ষী। নিজের পরিবারের লোকজন কি হবে? আত্মীয়। আ লেখা আছে তয়ময় দীর্ঘই অন্তস্থ আত্মীয়। বিষয় আশয় কি হবে? সম্পত্তি। দন্তস্ব লেখা আছে ময়ে পয়ে তয়ে তয়ে হর্ষই সম্পত্তি। বন লেখা আছে, বনটা কি হবে? অরণ্য, অর মদনয় জফলা। বিছানা কি হবে? শয্যা, তালবস্য অঞ্জয় জফলা আঁকা। গাঁ কি হবে? গ্রাম। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। পাঁচেরটা বলেছি শব্দার্থ লেখো। পরীক্ষা মানে কি? পরীক্ষা শব্দের অর্থ হলো যাচাই করা, যাচাই করা। কিঞ্চিত, কিঞ্চিত শব্দের অর্থ কি? অল্প, অ লয়ে পয়ে। পত্র, পত্র শব্দের অর্থ কি? চিঠি বা পাতা।
রোশনাই, রোশনাই শব্দের অর্থ হলো আলোর ছটা বা আলো। ছয়টা বলেছে বিপরীত শব্দ লেখো। উচিত, উচিতের বিপরীত কি হয়ে যাবে? অনুচিত, অনুচিত। তীক্ষ্ণ, তীক্ষ্ণ বিপরীত হবে ভোঁতা, ভোঁতা। বন্ধু, বন্ধু বিপরীত কি হয়ে যাবে? শত্রু। আর সবল, সবলের বিপরীত কি হয়ে যাবে? দুর্বল। এইভাবে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তাহলে দেখো আজ আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর ray Martin question ব্যাংকের বাংলার প্রথম স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।